আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, কথা বলার শুরু থেকেই ব্রেন এলোমেলো হয়ে যাচ্ছে, মাথা আওলাজলা হয়ে যাচ্ছে এই চিন্তা করে যে এত অল্প সময়ের মধ্যে এত এত কথা আমি কিভাবে বলে শেষ করব, আমি কোনটা রেখে কোনটা বলবো। পাহাড় সমপরিমাণ কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, মনের মধ্যে জমে আছে। এখন আমি কোন কারণে তাদেরকে আগে ধোলাই করব? ওই নোংরা অমানুষদের বা রাতের রাজারানীদের চিটারি বাটপারি প্রতারণা, নষ্টামি, নোংরামি ও বেহায়পনার জন্য, নাকি তারা যেভাবে একজন আরেকজনের সাথে চুলাচুলি লাগছে, একজন আরেকজনের চুল টানাটানি করতেছে, চুল ছিঁড়তেছে, সেই জন্য? তো মানে এইসব ভেবেই মানে প্রথম থেকেই ব্রেন অ্যাডাক্স হয়ে যেতেছে, আমি দিশেহারা হয়ে যাচ্ছি। তো আমাকে তো ধোলাইটা করতে হবে। তো শুরুতেই আমি ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের যেসব দালাল চামচারা আছে এবং তাদের যেসব অন্ধ ভক্তবৃন্দরা আছে, মানে টিনের চশমা পরা অসচেতন কিছু ভিউয়ার্সরা আছে, তাদেরকে মানে উদ্দেশ্য করে কিছু বলতে চাই, তাদেরকে একটু আমার চোখের সামনে দেখতে চাই তারা কোথায়। যারা বলে যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের মতন একটা বোন যদি থাকতো মানে তাহলে নিজেকে অনেক ভাগ্যবতী বা ভাগ্যবান মনে করতাম। দেশি কুত্তার মতো ওই অমানুষ কুলাঙ্গার জানোয়ারের বাচ্চা দেশি কুত্তার মতো একটা দুলা ভাই, একটা ভাই যদি থাকতো তাহলে অনেক ভাগ্যবান হয়ে যেতাম, ভাগ্যবতী হয়ে যেতাম, গর্ভবতী হয়ে যেতাম। তারা আজকে কোথায়? যে তারা মানে দেখে যাক এই যে কিভাবে হাগুটুকানি গোবরটুকানি আজকে বাংলাদেশি ডাইনি মাগিনুরের মুখোশটা টেনে খুলে দিল। আমি তো তাদের শত্রু, মানে আমি যে কথাগুলো বলি এইগুলো টিনের চশমা পরা অসচেতন ভিউয়ার্সদের বিশ্বাস হয় না। তারা মনে করে আমি গীবত করতেছি এটা সেটা, কিন্তু মানে বাস্তবে এই ডাইনি মাগিনুর যে কি জিনিস, সে যে কত বড় একটা কালনাগিনী, পিশাচিনী, ডাইনি, এটা ওইসব মানে ইয়েরা অন্ধ অবিবেচক টিনের চশমা পরা ভিউয়ার্সরা মানে বুঝেও বুঝতে চায় না, বা তারা দালালি চামচামি করে বাংলাদেশি ডাইনি মাগিনুরের সান্নিধ্যে আসতে চায়, তাদের কাছ থেকে নিজেদের স্বার্থ আদায় করতে চায়, হয়তো বা চ্যানেলের প্রমোট নিতে চায়, এটা সেটা। তো আমি এখন বলি যে যেই পরিবারে বাংলাদেশি ডাইনি মাগিনুরের মতন একটা মেয়ে বা বোন আছে, ওই পরিবারে মানে ধ্বংস অনিবার্য।
ওই পরিবারে ভাঙন অনিবার্য, ওই পরিবারে শান্তি বলে কোনো কিছু নাই, সেখানে অশান্তির আগুন জ্বলবেই, ঠিক আছে? ওই পরিবারে মান সম্মান বলে কোনো কিছু থাকবে না, বা কারো মনের মধ্যে কোনো শান্তি থাকবে না। হয়তোবা টাকা পয়সার মুখ তারা দেখতে পারবে, কারণ যাদের কোনো মান সম্মান নাই, যাদের কোনো ইজ্জত নাই, তাদের টাকা পয়সা কামাই রুজি করতে কোনো অসুবিধা হয় না। আরে ইজ্জত বিলিয়ে দিলে, সম্মান বিলিয়ে দিলে যে কোনো কিছুই তো করা যায়। অনেক মধ্যবিত্ত পরিবারের সদস্যরা শুধুমাত্র ইজ্জতের দিকে তাকিয়ে, ইজ্জতের কথা চিন্তা করে যে কোনো কিছু করতে পারে না, হালাল পথেও রুজি রোজগার করতে পারে না। একটা মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের যুবক যুবতী তারা ইচ্ছা করলেই মানে গার্মেন্টসে গিয়ে লেবার পোস্টে চাকরি করতে পারে না। একটা শিক্ষিত বেকার ছেলে মানে ইয়ের জন্য, মানে যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে, দেখা গেছে সে মানে ইয়ের অভাবে, যে সংসারে অভাব অনটন, মানে টানা পড়েন চললে সব সময়, যে সে ইচ্ছা করলেই রিক্সা চালাইতে পারে না, ইচ্ছা করলেই রাস্তায় গিয়ে ঝালমুড়ি বিক্রি করতে পারে না, চটপটি ফুচকা বিক্রি করতে পারে না, বা সেও লেবার পোস্টে গার্মেন্টসে গিয়ে চাকরি করতে পারে না। মানে এই ধরনের যে সে চায় যে তার ফ্যামিলি স্ট্যাটাস অনুযায়ী তাদের যে ইয়ে আছে, মানে ক্লাস অনুযায়ী তাদের সাথে যেটা যায় ওই অনুযায়ী একটা ইয়ে করতে, যে রাজমিস্ত্রির কাজ করবে, রাস্তায় বসে পান সিগারেট বিক্রি করবে, মানে এটা সেটা, এইগুলো তাদের ইয়ের মধ্যে যায় না। এইসব চিন্তা করে তারা এই অভাব অনটনটাকেই মেনে নিয়ে তারা মানে মনের কষ্ট মনের মধ্যে লুকিয়ে রেখে এই টেনশনে জর্জরিত হয়ে চিন্তা ভাবনা করতে করতে এইভাবে দিন পাড়ি দিয়ে দেয়, জীবনটা কাটিয়ে দেয়। কিন্তু মানে একটা মানে অশিক্ষিত বা মানে বিত্তহীন দরিদ্র পরিবারের ইয়েরা অভাবে পড়লে যে কোনো কর্ম তারা বেছে নিতে পারে, সেটা দিন মজুরি হোক, কুলিগিরি হোক, ইট ভাঙার কাজ হোক, রিক্সা চালানো হোক, রাজমিস্ত্রি হোক, মানে যে যা খুশি তাই তারা করতে পারে, সেটার ইয়ে করতে হয় না। আবার যারা উচ্চবিত্ত, যারা ধনী, তাদের তো টাকার অভাব নাই, ঠিক আছে? শিক্ষা থাকুক আর না থাকুক, তারা টাকা থাকলেই সবকিছু করতে পারে। তারা মানে তাদের সব চাহিদা টাকা দ্বারাই পূরণ করতে পারে। তাদের কোনো কাজ করলেও চলে, না করলেও চলে, কারণ বাপ দাদার অঢেল আছে। তো এই জন্য মধ্যবিত্ত পরিবারের মানুষেরা সবসময় বেশি অসহায়, যে তারা ইজ্জতের কথা চিন্তা করে সবকিছু করতে পারে না। কিন্তু এই যে এই ধরনের মানে নির্লজ্জ বেহায়া পরিবারের সদস্যরা বা রাতের রাজারানীরা যা খুশি তাই করতে পারে, তাদের টাকা ইনকাম করতে কোনো অসুবিধা হয় না। একে তো তাদের মানে কি বলবো, তাদের কোন ক্লাসে, তাদেরকে কোন ক্লাসে ফেলবেন? তাদেরকে যে নিম্নবিত্ত বা বিত্তহীন, মানে বা সবচেয়ে নিকৃষ্ট জঘন্য যে ক্লাসটা আছে সেই ক্লাসের, এটা থেকে ক্লাস বললে মানে এটা একটু বেশি বলা হয়ে যাবে, তারা হচ্ছে ক্লাসলেস। তো এই ধরনের একটা ক্লাসলেস মানে নিকৃষ্ট ইয়ে পরিবারের সদস্যদের মূল সম্পদ হচ্ছে তাদের তলদেশ বা ইজ্জত, সতীত্ব। এইগুলো বিলিয়ে দিলে টাকা উপার্জন করা কোনো ব্যাপার না, একদম সহজ। আর সেখানে শুধু যে মেয়ে হইলেই যে তলদেশ ভাড়া দিয়ে মানে অতি সহজে টাকা ইনকাম করা যাবে এরকম না, ছেলেদের বেলাতেও ওই ধরনের নিকৃষ্ট নির্লজ্জ বেহায়াদের মানে আয়রুজি করাটা খুব সহজ। কারণ তাদের নিজের এই সম্পদ না থাকুক, তার বউ আছে, বোন আছে, মা আছে, সন্তান আছে, তাদেরকে দিয়ে এই ফকিন্নির বাচ্চারা, এই দাইয়সের বাচ্চারা, অমানুষ কুলাঙ্গাররা এইসব কাজগুলো করে। যে যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ে, যাকে দিয়ে খুশি তাকে দিয়ে ব্যবসা করাইতে হবে, টাকা ইনকাম করতে হবে। এখন মায়ের ইজ্জত বেচতেছে না বোনের ইজ্জত বেচতেছে, স্ত্রীর ইজ্জত বেচতেছে না সন্তানের ইজ্জত বেচতেছে, সেইটা চিন্তা করার মতন সময় ওইসব অমানুষ মানে রাতের রাজারানীদের, মানে দালাল চামচাদের, মানে তারা কি বলবো, এই দালাল চামচাও বটে, এসব রাতের রাজাও বটে, ঠিক আছে? মানে এই কথাগুলো, এই ইয়েগুলো বললাম কাকে, দেশি কুত্তাকে, পরকিয়ার রাজাকে, হাগু খাইছোকে, ওই নয়া বাদাইমাকে, ওই কার্টুন পায়জামাও এখান থেকে বাদ যাবে না, ভোলা মিয়াও এখান থেকে বাদ যাবে না। তো এই যে বাংলাদেশি ডাইনি মাগিনুর সোজা কথা যা শুরু করছে, তার জন্য আজকে তার পরিবারের এত দুর্দশা, তার বোনদের এত এত হাঙ্গা বা অধিক বিয়ে, এবং তার নিজের জীবনে এত কলঙ্ক, এত মানে ঝামেলা, তাকে কি আপনারা মানে সুখী মনে করেন? হ্যাঁ, একদিক থেকে সুখী, কারণ সুখের অভিনয় করে, ঠিক আছে? যাদের লজ্জা শরম নাই তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি সুখী। তো সেই দিক থেকে বাংলাদেশি ডাইনি মাগিনুরের কোনো লজ্জা শরম নাই। আবার মাগিনুরের যেই মানে পালা কুত্তা আছে, গৃহকুত্তা, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, মেরা প্যারি লালু দেশি কুত্তা, তারও কোনো লজ্জা নাই। সেই দিক থেকে তারা সবচেয়ে বেশি খুশি। এছাড়া তারা যেই পরিমাণ জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠ্যাঙ্গা, ওয়াইকোলা বাঁশ খায় যে সমাজে, মানে এইগুলো করে ইয়ে করে, তো তাদের মনের মধ্যে কিন্তু মানে কোনো সুখ নাই, যেটা তারা লুকিয়ে রাখে, মুখে প্রকাশ করে না। আর মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এসে চোখের পানি ফেলে মনের কষ্টে, যখন জুতা পিটা ঝাড়ু পিটার পরিমাণ একটু বেশি হয়ে যায় তখন। তো এখানে বলি, বাংলাদেশি ডাইনি মাগিনুর এই যে মানে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে, তার মা বাবা ভাই বোন তাদেরকে নিয়ে এত গলাবাজি চাপাবাজি করে যে ভাই বোনদের জন্য সে প্রাণ বিলিয়ে দিতে পারে, মা বাবার জন্য সে সব কিছু করতে পারে, সবার আগে মা বাবার সুখ বা ভাই বোনদের সুখ। অবশ্য অবশ্য মানে ভাইয়েরা বাদ, ভাইদের বিষয়টা আলাদা, ভাইদের বদনাম করে সেখান থেকে মানে অনেক টাকা পয়সায় আয়রুজি করছে। আর ভাইদের সাথে সাথে ভাই বউদের বদনাম, ঠিক আছে? ভাই বউরা তাদের জন্য যতই করুক না কেন, দাসীবাদীর মতন খেটে তাদের যতই সেবা যত্ন করুক, ভাই বউরা তো পরের বাড়ির মেয়ে, ঠিক আছে? তাদের সুনাম করলে তো মানে চলবে না, তাদেরকে সব সময় দমিয়ে রাখতে হবে, তাদেরকে সবসময় পায়ের নিচে মানে পিষে রাখার একটা চেষ্টা করতে হবে। আর যার জন্যই আজকে বাংলাদেশি ডাইনি মাগিনুরের বিরুদ্ধে ওই পাটক্ষেতের আইএফএল গোবর টুকানি মানে ইয়ে দিতে আসছে, কিছু তথ্য মানে ফাঁস করে গেল। বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ওই পাটক্ষেতের আইএফএল গোবর টুকানি জুতা পিটা করে গেল। কারণ তার সে এই কথাগুলো বাংলাদেশি ডাইনি মাগিনুরকে এই জন্যই বলছে যে কথাগুলো মানে বাংলাদেশি ডাইনি মাগিনুর তার বিরুদ্ধে কিছু বদনাম করছে, এই জন্য সে সত্য বলতে বাধ্য হয়েছে। তবে আমি হাগুটুকানি গোবর টুকানি তোকে বলতেছি, তুই যদি এখন থেকেই তোর এই ননদ ননাসদের মানে ইয়েটা আসল চেহারাটা যেভাবে তুলে ধরছিস, তাদের মানে চরিত্রটা তো তুই জানিসই, তো এখন মানে তাদের ইয়ের প্রতিবাদ করতে গিয়ে করিস আর নিজের মানে আত্মসম্মান বা মান সম্মান যতটুকু আছে ওইটুকু মানে ভিউজ বাণিজ্য করার জন্য যেই উদ্দেশ্য থেকে করিস, তুই যদি এখন থেকে সবসময় সত্য বলে বা উচিত কথা বলে ভিডিও তৈরি করিস, আমি পরবর্তীতে আর কোনোদিন তোকে ধোলাই করব না। এমনকি আস্তে আস্তে তুই যদি কোনো একটা ভিডিওতে এসে বলিস যে কিবরিয়া ভাই আমি আপনার পক্ষেও না বা ওই পক্ষেও না, আমি এখন থেকে নীতি আদর্শের উপর চলবো, সবসময় উচিত কথা ও সত্য কথা বলে চলবো, মানে তারপরে তুই তোর ভিডিওতে যত ধরনের মানে উল্টাপাল্টা মূর্খামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে এই ভিডিও করিস না কেন, আমি তোকে নিয়ে কিছু বলতে যাব না। মূল শর্ত হচ্ছে তোকে মানে সত্য কথা বলতে হবে, মানে মিথ্যা সত্য বলিস আর না বলিস, মিথ্যা বলিস না। আর এমনিতে তুই তোর ইয়েতে যা খুশি তাই করে বেড়া, তাতে আমার কোনো ইয়ে নাই। আর আমার সন্তানের সাথে কোনো অন্যায় অবিচার করিস না, আমার সন্তানকে দিয়ে মানে কি বলবো ব্যবসা করে ভিউজ বাণিজ্য করতে আসিস না, ঠিক আছে? তাহলে পরবর্তী সময় থেকে আমার ধোলাই থেকে তুই রক্ষা পেয়ে যাবি। তো বাংলাদেশি ডাইনি মাগিনোর এই যে তুই তোর ভাই বউদেরকে সবসময় মানে ভাই বউদের বিরুদ্ধে বদনাম করে নিজেকে অনেক বড় উদার বা মানে কি বলবো এটা কি উপাধি দেওয়া যায় ভিউয়ার্স, যে নিজেই সবকিছু আর ওরা কিছু না, ঠিক আছে? যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের দ্বারা এই হাগুটুকানি গোবরটুকানিকে প্লাস চ্যাপা শুটকিকে মানুষ চিনতে পারছে, যে না হলে এই চ্যাপা শুটকি যে একটা মানুষ তার কোনো অস্তিত্ব আছে? তার কোনো অস্তিত্বই থাকতো না। এই মানে গোবর টুকানি ও চ্যাপা শুটকি বিলীন হয়ে যাইতো। এইরকম একটা মন মানসিকতা এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের। আর বড় কথা মানে আমার মাথায় আওলা জল হয়ে যাচ্ছে, আমি একটা কথা থেকে মানে অন্য প্রসঙ্গ চলে আসে তখন অন্য লাইনে চলে যাচ্ছি। আমি এখানে সবার আগে মানে ওই যে ওইসব ভিউয়ার্সদেরকে যারা বাংলাদেশি ডাইনি মাগিনুরকে অনেক বেশি মানে ইয়ে করে, মাথায় তুলে নাচে, বাংলাদেশি ডাইনি মাগিনুরের মতন মেয়ে হয় না, মানুষ হয় না, মা হয় না, বোন হয় না, যারা মনে করে তাদের উদ্দেশ্যে বলে দিই, এই যে বাংলাদেশি ডাইনি মাগিনুর তার ভিডিওর মধ্যে দেখাইলো, বললো বা মাগিনুরের বোনেরা দেখাচ্ছে যে তার মা অসুস্থ হয়ে গেছে, তার মাকে হাসপাতালে নিয়ে যাইতে হয়েছে। তো তার মা কি কারণে অসুস্থ হয়েছে সেটা তো আপনারা তাদের ভিডিও থেকেই জানতে পারছেন। আর যারা তাদের ভিডিওটা বয়কট করছেন, তাদের সবাইকে বয়কট করছেন, তাদের উদ্দেশ্যে আবার আমি একটু বলি, যারা তাদেরকে ঘৃণা করেন যে বাংলাদেশি ডাইনি মাগিনুর তার ছেলে মেয়েদেরকে নিয়ে বা এই কুলাঙ্গারের বাচ্চা, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা মেরা প্যারি লালু দেশি কুত্তাকে নিয়ে যখন পদ্মার চরে তার বাপের বা মায়ের ওপর ঘাড়ের উপর বসে বা সেই বাড়িতে বসে, সোজা কথা একটু নষ্টামি নোংরামি করে ভিউজ বাণিজ্য করার জন্য পদ্মার চরে ছুটে যায়, তো তখন এই কালিনুর বেগমের এবং ভাঙ্গারি ব্যাপারীর উপর দিয়ে অনেক মানে চাপ যায়, ঠিক আছে? তাদের কি বলবো, পিছন দিয়ে দম আসে আর যায়, মুখ দিয়ে আর নাক দিয়ে আসা যাওয়া করে না, মানে পিছন রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তবে এটা কিছুদিন ধরে, আগে কিন্তু মানে এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের মা বাপ তার ভাই বউদের সাথে মানে মিলেমিশে একই সংসারে যৌথ পরিবার হিসেবে থাকতো। তো সেইটাও বাংলাদেশি ডাইনি মাগিনুরের মানে চক্রান্ত ষড়যন্ত্রে তার রাজনীতির শিকার হয়ে এই হাগুটুকানি গোবরটুকানি আলাদা হইতে বাধ্য হয়েছে। চাশমিশ চাবা শুটকি তো প্রথম থেকেই কামসুরা, তো ওইটাকেই একটা অজুহাত বানিয়ে ইয়ে হয়েছে। তো এখন গত কিছুদিন ধরে হাগুটুকানি গোবরটুকানি আলাদা হওয়ার পর থেকে বা চাশমিশ চাপা শুটকি আলাদা সংসার করার পর থেকে যখন এই বাংলাদেশি ডাইনি মাগিনুর তার এই গৃহকুত্তা দেশি কুত্তাকে নিয়ে পদ্মার চরে যায়, তখন তাদের যেই সেবা যত্নগুলো করতে হয় সবকিছু কিন্তু এই কালিনুর বেগম করে, এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের মাকেই করতে হয়। তো এইগুলো করতে গিয়ে কিন্তু এইবার মানে এই যে এত গরম, তীব্র দাবদাহ, যতই বৃষ্টি বাদলা হোক না কেন, মানে বর্তমানে যেই গরমটা পড়ছে এই গরমে সত্যি মানে একটু কারেন্ট চলে গেলে, ফ্যানটা বন্ধ হয়ে গেলেই মানে অতিষ্ঠ লাগে, শরীর থেকে এমনিতেই সমানে ঘাম ঝরে। আর সেখানে মানে তাদের সেবা যত্ন করতে গিয়ে তাদের মায়ের মায়ের এই কালিনুর বেগমের গাধার খাটুনি খাটতে হয়। এই যে রান্না বান্নার কাজ, বা আর শুধু রান্না বান্না করলেই কি একটা সংসারের সব কাজ শেষ হয়ে যায়? পরকের রানী সাগিনোর বাং ইয়ে মেকাবতুরি যাত্রা দলের সর্দারনি, তারা সবাই কিরকম কামচুরা বা কিভাবে মানে তারা ফাঁকিবাজি করে মানে নিজেরা মানে আরামায়েশ করে, আর তার মানে তাদের মা দে মা এবং বাবাকে কিভাবে দাসীবাদীর মতো খাটায় সেটা তো আপনারা নিজের চোখেই দেখেন। তো এখন এই যে তার মা অসুস্থ হয়ে গেল, তাদের দাসীবাদীগিরি করতে গিয়ে, তাদের সেবা যত্ন করতে গিয়ে, এখন বাংলাদেশি ডাইনি মাগিনুর তার মায়ের সেবা যত্ন না করে কিভাবে পদ্মারচর থেকে পাবনায় চলে আসলো, তার নিজের শ্বশুর বাড়িতে চলে আসলো। এখন মায়ের প্রতি ভালোবাসা কোথায় গেল? যে বাংলাদেশি ডাইনি মাগিনুর এই যে আজকে মানে নয় তারিখ, আমার ভিডিওটা আপলোড হইতে হইতে হয়তো বা একটু বেশি রাত হয়ে যাবে, দশ তারিখ হয়ে যাবে, যে বাংলাদেশি ডাইনি মাগিনুর নয় তারিখে চলে আসবে, এটা আগে থাকতেই তারা ঘোষণা দিয়ে রাখছে যে আমরা নয় তারিখ চলে যাব। কিন্তু নয় তারিখ আসার আগেই আট তারিখ রাত্রের বেলা বা হয়তো বা রাত বারোটা সাড়ে বারোটার দিকে যখন বাংলাদেশি ডাইনি মাগিনুরের মা এত গুরুতর অসুস্থ হয়ে গেল, এবার সেটা ডিসেন্ট্রি হোক বা গরমের জন্য একটা মিনি স্ট্রোক হোক বা ইয়ে টিয়ে হোক, যাই হোক, তার মা তো অসুস্থ হয়ে গেছে রাত বারোটার দিকে। তো সে তার মাকে নিয়ে হাসপাতালে যাইতে হয়েছে, ইয়ে হয়েছে। তো এখন সে কি তার এই শ্বশুরবাড়িতে ফিরে আসাটা, পাবনা ফিরে আসাটা ক্যান্সেল করতে পারতো না? তাকে নিয়ে আসার জন্য পাবনা থেকে তো গাড়ি রওনা দিয়ে দিছিল না, পাবনা থেকে গাড়ি সকালবেলা পদ্মারচরে গিয়ে পৌঁছাইছে। তো তার যদি টাকাও কিছু ড্যামারেজ দিতে হইতো যে আজকে আসার দরকার নাই, যে আজকে যদি আপনার টিপ বা খ্যাপ গাড়িওয়ালাকে, গাড়ি ড্রাইভারকে বলতো যে আজকে টিপটা বা খ্যাপটা ক্যান্সেল করে দেন, আমরা দুই থেকে তিন দিন পরে আসবো, ঠিক আছে। এ পর্যন্ত তো জীবনে কম দিন পদ্মার চরে বেড়াইলি না দেশি কুত্তা, রোজার মধ্যেও বেড়াইছিস, ঈদের মধ্যেও বেড়াইছিস, ইয়ে করছিস, হুট করে এরকম একটা সমস্যা হয়ে গেছে, তোর শাশুড়ি বা বাংলাদেশি ডাইনি মাগিনুরের মা অসুস্থ হয়ে গেছে, তো এখন এই নয় তারিখে তোদের ফিরে আসার ডেটটা তো ক্যান্সেল করলি না, এখন তোর মায়ের সেবা যত্নটা কে করবে? পরকের রানী সাগিনুরের পক্ষে করা সম্ভব? সে নিজেই তো একটা জিনারু রোগী, আর তার ইদানিং একটা ছোট বাচ্চা হয়ে গেছে, ক্যাসেট হয়ে গেছে বা বাছুর হয়ে গেছে। তো সে নিজেই বাছুরকে সামলাবে না নিজের যত্ন নিবে না তার মায়ের যত্ন নিবে, মায়ের সেবা করবে? আর মেকআপ বুতুরি সে তো মাত্র ওই যে মানে নতুন বউ হাগু খাইসুর সাথে মানে হাঙ্গা বসলো, হাগু খাইসুর সাথে এখন ফষ্টি নষ্টি করা নিয়ে ব্যস্ত থাকবে, তার এক মাসও যায় নাই বা ওই এক সপ্তাহ বা তার সাথে কয়েকদিন কম বেশি পার হয়েছে, ঠিক আছে, মানে দশ দিন পার হয়েছে যে সে বিয়ে বসছে। তো সে এখন জামাই নিয়ে মজ মাস্তি করবে, বা তারও একটা ছোট বাচ্চা আছে, তোর বাচ্চার চাইতেও ছোট, ঠিক আছে। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর, তুই তোর মায়ের কাছে আর কয়েকটা দিন থেকে তোর মায়ের একটু সেবা যত্ন করে আসলে কি হইতো না? সেইখানে এখন আর থাকা যাবে না। এক মানে মুহূর্ত সেখানে থাকা যাবে না। সেখানে থাকলে তোর সেবা যত্ন করবে কে? তোর এই গৃহকুত্তা, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তার সেবা যত্নটা কে করবে? তোদেরকে রান্না বান্না করে কে খাওয়াবে? তোর বোনেরা খাওয়াবে? বোনেদের তো সেই উপায় নাই, আর মানে বোনেরা এতটা অ্যাক্টিভ বা কর্মঠ না। আর তোর নিজের কাজ নিজেকেই করে খাইতে হবে, এমনকি নিজের জামা কাপড়ও তখন নিজের ধুইতে হবে, ইয়ে করতে হবে। তো তখনই গায়ে লেগে গেছে। আর দেশি কুত্তা নির্লজ্জের মতন, বেহায়ার মতো, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, সে এই যে পাবনায় এসে টাইটেল থাম্বনেল দিছে, মা কি কারণে আমাকে আর পদ্মার চরে যাইতে নিষেধ করলো, এতদিন পরে আসার পরে মা বাংলাদেশি ডাইনি মাগিনোরকে কি বললো। দেশি কুত্তা, তোকে তোর ভিডিওর এইসব টাইটেল থাম্বনেলের জন্য পরে আরেকদিন ধোলাই করব। তো তুই মানে কতটা অকৃতজ্ঞ বা অপদার্থ যে তোর মতন একটা জামাই, তোর মতন একটা দেশি কুত্তা যেই পরিবারে আত্মীয়তার সূত্রে থাকুক আর জন্মসূত্রে থাকুক, ওই পরিবারটাও ধ্বংস হইতে মানে কোনো সময় লাগে না, কোনো কারণ লাগে না। যে ওই পরিবার একটা দেশি কুত্তা আছে, এইটাই ওই পরিবারের সবচেয়ে বড় অভিশাপ, ঠিক আছে? যে তোর মতন একটা দায়ুসের বাচ্চার জন্য, একটা কোলাঙ্গার দেশি কুত্তার জন্য তোর বাপের বাড়িতেও তোদের মধ্যে একটা অশান্তি, ঠিক আছে? তো সেখানে তোর বাপের বাড়িতেও মানে তুই তোর মা বাবা বোন তাদেরকে সুখ দিতে পারিস নাই, আর শ্বশুর বাড়িতে গিয়ে অশান্তি সৃষ্টি করিস, শালা সুমন্দিদের বউদের সাথে গিয়ে মহিলাদের মতন কুটনামি, ফটকামি, ফাতরামি। এই যে ভিউয়ার্স, <laughs> এই যে আমরা আমাদের প্রতিবেশীদের বাসায় আসলাম, ফকিন্নির বাচ্চা, যেখানে তোর বউশালীরা তার ভাই ও ভাই বউদের সাথে এরকম ঠাট্টা মস্করার ছলে মজমাস্তি করুক আর সিরিয়াসলি করুক, সেটাই যে হাগুটুকানি গোবরটুকানি গতকালকে যে কথাটা বলছে, যেসব মজা একবার দুইবার মজা লাগে, ঠাট্টা মস্করা একবার প্রথমবার মজা লাগে, কিন্তু সেটা যদি বারবার করা হয় তখন কিন্তু সেটা ঠাট্টা মস্করা থাকে না, তখন আর সেটা মজা লাগে না। আর সেইটা তুই ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তা বারবার করিস, বারবার করিস। কিন্তু এরপরেও তোর কপাল ভালো যে তোর শালা সুমন্দির বউয়েরা তোকে জুতা পিটা ঝাঁটা পিটা করে তোর শ্বশুর বাড়ি থেকে কখনো দৌড়ানি দিয়ে বের করে দেয় নাই। কারণ এই গোবর টুকানি একটা ফকিন্নির জি, এই চেপা শুটকিও একটা ফকিন্নির জি। এখানে এই গোবর টুকানির জায়গায় ও চাশমিশ চেপা শুটকির জায়গায় যদি কোনো একটা মানে কি বলবো একটু মান সম্মানওয়ালা একটা ফ্যামিলির মেয়ে থাকতো, তখন তোর এইসব ফটকামি ফাতরামি দেখে, তোর এইসব ক্রিমিনালি দেখে, তোর এইসব স্যাবলামি দেখে যে কোনো বউ তোকে ঝাঁটা পিটা করে জুতা পিটা করে বাড়ি থেকে বের করতে হয়। এই মানে ননাসের জামাই বা ননদের জামাই, আপনি যাই হন না কেন, আপনি আসছেন, আপনি বেড়াইবেন, খাইবেন, মানে আপনি চুপচাপ থাকবেন, আপনার শাশুড়ি হয় আপনাকে খাবার দিবে, অথবা আপনার বউ দিবে, অথবা আমরা যে শালা সুমন্দির বউরা আছি আমরা আপনার সেবা যত্ন করবো, ইয়ে করবো। তা আপনি মহিলাদের মধ্যে এইরকম আইসা স্যাবলামি করবেন, ফটকামি ফাতরামি করবেন, মাইগামি করবেন, হিজরামি করবেন, এগুলো পাইছেন কই? এই সেই। তখন তোকে মানে তোকে উচিত শিক্ষা দিয়ে দিত। কিন্তু আদতে তো এই গোবর টুকানি একটা ফকির নির্জি, চাশমিশ চাপা শুটকিও একটা ফকির নির্জি, তাদের ওই রকম জোর নাই, শক্তি নাই, ক্ষমতা নাই যে তোদের এইসব নষ্টামি নোংরামির প্রতিবাদ করবে। জাস্ট এই যে আজকে এবং গতকালকে একটু মৌখিকভাবে মনের দুঃখে মনের কষ্টে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে তার কিছু কথার জবাব দিয়ে গেছে যে মাগিনুর এইবার যাওয়াতে বা মেকআপ বুতুরি তার জামাই নিয়ে যাওয়াতে এই হাগুটুকানি গোবরটুকানি কাছে আসে নাই, বা তাদের মানে তার মাকে শাশুড়িকে একটু মানে ইয়ে করে নাই, সাহায্য সহযোগিতা করে নাই। কেন? এখন তারা আলাদা খায়, আলাদা সংসার। তুই তোর বাপের বাড়ির মানে মানুষদেরকে, তোর ভাই ভাবিদেরকে বা ছোট ভাইয়ের বউ এদেরকে মানে তুই আলাদা করছিস, সেটাও হাগুটুকানি গোবরটুকানি বলে দিচ্ছিস যে হাগুটুকানি গোবরটুকানিকে ঢাকায় এনে ডেকে নিয়ে এই ভোলা মিয়াকে আর গোবরটুকানিকে অপমান অপদস্থ করে তারপরে তাদের নাকের পানি চোখের পানি একটা করে তাদেরকে আলাদা করছিস। তোর চক্রান্ত ষড়যন্ত্রের জন্য তোর মা বাবার কাছ থেকে এই গোবরটুকানি আলাদা হয়েছে। এর আগে কিন্তু এই গোবরটুকানি হাগুটুকানি মানে দাসীবাদীর মতো তোর মা বাপের সেবা যত্ন করছে, তোর বাপের পা পর্যন্ত টিপে দিছে, পায়ে তেল ডলে দিছে, এটা করছে সেটা করছে, তোর মা বাপের জামা কাপড় ধোয়া থেকে শুরু করে কম কাজ করে নাই। আর তুই সেখানে গোবর টুকানির বদনাম করে বলতেছিস এই যে আমরা গেছি গোবর টুকানি মানে হাগুটুকানি বাড়িতে আছে, চাষমিশ চাবাসুট কি মানে সে হয়রা বলে সে তার বাপের বাড়িতে পড়ে থাকে বলে তার কোনো বদনাম করতে পারিস না। কারণ জানিস যে চাষমিশ চাবাসুট কি যত হয়রা বা অকর্মা আলসাই থাকুক না কেন, সে তোকে কিছু বলুক আর না বলুক, বা সে মুখের উপর বলে দেয়, একে তো সে নিজেও বলে, দ্বিতীয়ত তার জামাই যেই বাদাইমার বাচ্চা আছে তোর বড় ভাইটা, সেও কিন্তু তোকে ছাড় দিয়ে কথা বলে না, ঠিক আছে? তুইও তোর বড় ভাইকে মানে অনেক অপমান অপদস্থ করিস, আমরা কাছে ডেকি এই সেই এরকম ভাই যেন কাউকে আল্লাহ তাআলা না দেয়, এভাবে নানান টানান কথাবার্তা বলে অপমান অপদস্থ করিস। কিন্তু তোর ছোট ভাইটা সেটা তো একটা বলদা, সেটা নামই দিছিস তুই আর তোর এই কুলাঙ্গার জামাই মিলে, এই দেশি কুত্তা মিলে, যে ভোলা মিয়া, যে ভোলা মিয়া কোনো প্রতিবাদ করে না, কিছু বলে না, ইয়ে করে না, তাকে চড়াইলেও সে আবার মানে নির্লজ্জের মতো চোখের পানি মুছে আবার মানে তোর বাসায় চামচামি করতে ইয়ে করতে চলে যায়। এই যে তোর মেয়ের জন্মদিনে না ছেলের জন্মদিনে ঠাস ঠুস করে জুতা পিটা করে বাড়ি থেকে বের করে দিলি, ইয়ে করে দিলি রাতের বেলায়, এরপরে আবার মানে তোদের বাসায় মানে পাবনা তোর শ্বশুর বাড়িতে গিয়ে সেখানে কামলা কেটে টাইলসের মিস্ত্রির কাজ করে ইয়ে টিয়ে করে কয়েকটা টাকার জন্য ইয়ে করে চলে আসলো। তো ওই ভোলা মানে ওই ব্যাককল হাবাগুবা ওই ফকিনির বাচ্চা, মানে একটু নরম সরব স্বভাবের, তো তো তাকে যেভাবে খুশি সেভাবে ইয়ে করতে পারিস। আর তার বউ কোনো প্রতিবাদ করবে না, এই হাগুটুকানি গোবরটুকানি এতিম মানে আরেক ফকিন্নি ই বাড়ি থেকে আসছে, তো সেও তোর এইসব কথাবার্তা শুনে মানে চুপচাপ থাকবে, ইয়ে করবে। এই জন্য তুই তাকে নিয়ে দুই চারটা কথা বলতে আসছিলি। তো এইবার আর হাগুটুকানি গোবরটুকানি চুপ থাকে নাই। কতক্ষণ পর্যন্ত চুপ থাকবে? বারবার বারবার শুধু তোরা তাদের বদনাম করেই যাবি, বদনাম করে করে ভিউজ বাণিজ্য করবি, ইয়ে করবি। তাদেরও তো মানে মান সম্মান না থাকুক, মানে খারাপ তো লাগে, খারাপ লাগা তো কাজ করে। তো এই জন্য হাগুটুকানি গোবরটুকানি তোর মুখোশটা খুলে দিল। এখন গোবরটুকানি যেই সব তথ্য প্রমাণগুলো দিল, যেই সব পয়েন্টগুলো তুলে কথা বললো, আমি যদি তার সবগুলো পয়েন্ট তুলে এখানে কথা বলতে চাই তাহলে এক ঘন্টাতেও আমি আমার ভিডিওটা শেষ করতে পারবো না। যে গোবরটুকানির মানে বদনাম করে করে মানে যেইভাবে তুই ভিউজ বাণিজ্য করছিস, মানে কি বলবো, ভিউজ বাণিজ্য তো একটা আছেই, তাছাড়া তুই নিজে করিস, তোর জামাইকে দিয়ে করাস, আবার তোর বোনদেরকে দিয়ে করাস, এটা সেটা। একটা মানুষ কতক্ষণ মেনে নিবে, কতক্ষণ সহ্য করবে? আর গোবর টুকানির কষ্টটা লাগছে যে তুই আড়ালে গিয়ে তাকে দশটা জুতা পিটা কর বা হাজারটা জুতা পিটা কর, তাতেও তার গায়ে লাগতো না। কিন্তু তুই যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সদের সামনে তাকে জুতা পিটা করতেছিস, তার বদনামগুলো করতেছিস, এইটা সে মেনে নিতে পারে নাই। এটা কতজন মেনে নিবে, কতবার মেনে নিবে? এটা গোবর টুকানি একদম সঠিক কথা বলছে। আজকে যেহেতু কথা বলতে বলতে ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে, তাই আজকে আর গোবর টুকানির ওই সব মানে পয়েন্টগুলো তুলে ধরে তোকে ধুলাই করলাম না। আমি আমার পরবর্তী ভিডিওতে মানে এই ভিডিওর একটা পার্ট টু নিয়ে এসে তোকে আরো কিছু শিক্ষা দিয়ে যাব, তোকে উচিত জবাব দিয়ে যাব যে হাগুটুকানি গোবর টুকানি যে কথাগুলো বলছে একদম রাইট কথাগুলোই বলছে। তোকে তো আরো মানে কম বলে ফেলছে, ঠিক আছে? গোবর টুকানির উচিত ছিল যে বাংলাদেশি ডাইনি মাগিনোর, তুই যদি নেক্সট টাইম তোর বাপের বাড়িতে আসিস তাহলে তোর কোমর ভেঙে দিব, তোর চাপার সব দাঁত জুতা দা বাইরেতে বাইরেতে ফেলে দিব। যতই তুই ননাস হোস না কেন, আর তোর জামাই দেশি কুত্তা ননাসের জামাই হোক না কেন, যে মানে কতক্ষণ মানে বাড়ির বউরা মুখ বুজে সহ্য করতে পারে যে তোদের মতো ননদ ননাস যেই শ্বশুরবাড়িতে আছে, ওই শ্বশুরবাড়িতে কোনো বউ শান্তি মতো সংসার করতে পারবে না। এই যে আগে তুই তোর বড় ভাইয়ের সংসার ধ্বংস করছিস, রেশমা মানে চলে যেতে বাধ্য হয়েছে তোদের নষ্টামি নোংরামি দেখে ইন্সপায়ার্ড হয়ে, মানে যে কোনো ইয়েতেই একটা ভুল করে ফেলুক সেটা তোদের জন্য বাধ্য হয়েছে। এছাড়া যে চাশমিশ চাপা শুটকির সাথে এখন তোর ভাইয়ের যেই সংসারটা, এটাও তোর মতন একটা ডাইনি বোনের জন্য সংসারটা মানে ভেঙে যাওয়ার পথে ছিল, ঠিক আছে? হাগুটুকানি গোবরটুকানির মতো ফকিন্নির জির কোথাও যাওয়ার জায়গা নাই বলে বোলা মিয়ার সাথে এখনো পর্যন্ত সেই সংসারটা করতেছে এবং নিজে এখন সে আয় রুজি করে এবার ইউটিউব থেকে নষ্টামি নোংরামি করে করুক বা চিটারি বাটপারি প্রতারণা করে বেহায়াপনা নির্লজ্জতামি করে মানে মানুষের এত এত জুতাপিটা ঝাঁটাপিটা খেয়েও মান সম্মানের কথা ভুলে গিয়ে শুধু তোর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে বা যে ফকিন্নির কোথাও যাওয়ার জায়গা নাই, তিন তিনটা সন্তান হয়ে গেছে, নানান কথা চিন্তা ভাবনা করে তোর ভাইয়ের সংসারে পড়ে আছে। আমার মনে হয় তুই যদি এইভাবে তোর বাপের বাড়ির মানুষদেরকে এইভাবে প্যারা দিস, ভাই বউদেরকে প্যারা দিস, শেষ পর্যন্ত এই গোবর টুকানির সংসারটাও আর টিকবে না। একবার চিন্তা করিস না কেন যে গোবর টুকানি যদি এখন ইউটিউবিং না করে, এটা তো তোর ভাইয়ের উপরে গিয়ে প্রেশার পড়বে, তোর ভাইয়ের মাথায় গোবর টুকানি একটা বোঝা হয়ে যাবে যে তোর মানে এই গোবর টুকানিকে তোর ভাইয়ের কিন্তু কামাই করে খাওয়াইতে হবে। তখন শুধুমাত্র যে কিছু হালকা পাতলা রসুনের চাষ করে আর বাদামের চাষ করে তাদের সংসারটা চলবে না, ঠিক আছে? ফকিন্নির বাচ্চা, মানে যে অনেক রাত হয়ে গেছে, আর এখন যদি আমি ভিডিওটা এক ঘন্টা লম্বা করে ফেলি তাহলে আমার এই মানে কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো অনেক ভিউয়ার্সরাই শুনবে না, ভিউয়ার্সদের ধৈর্য থাকবে না। সেই জন্য পরবর্তী ভিডিওতেই তোকে মানে বাকি কথাগুলো বলে ইচ্ছা মতো ধোলাই করব। সেই পর্যন্ত মানে পিঠে সালা বেঁধে তৈরি হয়ে থাক আর ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাক। তো ভিউয়ার্স, অনেক কথা বলার ইচ্ছা ছিল যে মানে, কিন্তু শুরুতেই তো বললাম যে কোনটা বলবো কোনটা বলবো না, কোথা থেকে শুরু করব কোথায় গিয়ে শেষ করব, মানে এটা ভেবেই শুরু থেকেই ব্রেন অ্যাডাক্স হয়েছিল, মাথা এলোমেলো ছিল, ওই যে সেই কাজটাই হইলো, আমি সব কথা বলে শেষ করতে পারলাম না। তো আমি আমার পরবর্তী ভিডিওতে বাংলাদেশি ডাইনি মাগিনুরের আরও যেই ফটকামি ফাতরামির জন্য বা চিটারি বাটপারি প্রতারণার জন্য, গলাবাজি চাপাবাজির জন্য তাকে দোলাই করতে পারলাম না, সেগুলোর জন্য তাকে উচিত শিক্ষা দিয়ে ইচ্ছা মতো ঠেঙ্গা মেরে দোলাই করে মানে শিক্ষা দিব। তো সে পর্যন্ত মানে সবাই ভালো থাকবেন। মানে যে বিদায়টাও আজকে গুছিয়ে টুছিয়ে নিতে পারতেছি না, তো আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।